ভালো পড়া পারলে ও একটানা নামাজ আদায় করলে তাদের আবার পুরস্কৃতও করা হয়। এমন কাজটি করে চলেছে বগুড়ার শাহজাহানপুরের আশিকপুর ইউনিয়নের জোড়া দক্ষিণপাড়া গ্রামের আল-হেরা যুব সংঘ নামে একটি মফস্বল সংগঠন। একটানা নামাজ আদায় করলে শিশুদের পুরস্কৃত করার পাশাপাশি গ্রামের অসহায় মানুষদের শীতবস্ত্র বিতরণ সহ ইসলামিক আলোচনা অনুষ্ঠানের আয়োজনও করে থাকে তারা। এছাড়াও প্রতিদিনের কর্মসূচি হিসেবে ফ্রিতে গ্রামের শিশুদেরকে এশার নামাজ পর মসজিদে কোরআন শিক্ষা দেওয়ার পাশাপাশি শিক্ষার উপকরণগুলোও দেওয়া হয় ফ্রিতে। আদর স্নেহের মাধ্যমে এমন শিক্ষা উপকরণ সহ ফ্রিতে কোরআন শিখতে পেরে তাই তো খুশি ছোট্ট ছোট্ট শিক্ষার্থীরা।
আমরা ভালো পড়াশোনা করছি, আমাদের ফ্রিতে পড়াশোনা করাচ্ছে। টানা চল্লিশ দিন নামাজ পড়লে আমাদের পুরস্কার দেয়, এতে আমরা খুবই খুশি।
আমাদের চল্লিশ দিন নামাজ পড়লে পুরস্কার দিয়েছে, ঘড়ি, টুপি, বই দিয়েছে এবং ফ্রিতে কোরআন শিক্ষা হচ্ছে এখানে।
চল্লিশ দিন নামাজ পড়লে আমাদেরকে টুপি দিয়েছে, খাতা দিয়েছে, কলম দিয়েছে, ঘড়ি দিয়েছে, আর আমাদেরকে অনেক আদর করে।
এমন একটি উদ্যোগকে স্বাগত জানিয়ে এই সংগঠনের পাশে থেকে সবাইকে সাহায্য সহযোগিতা করার কথাও জানান এলাকাবাসী।
এই উদ্দেশ্যকে খুব ভালো মনে করছি। এই উদ্যোগটা যেন ঠিকভাবে চলে সেই জন্য বিভিন্ন মহলের কাছে আমার দাবি যে তারা যেন এই উদ্যোগটাকে সফলতার দিকে নিয়ে যায়। এই সংগঠন চালাতে গেলে সবাইকে এগিয়ে আসতে হবে এবং পাশে থাকতে হবে।
এই উদ্যোগটা খুব ভালো। এদের চলতে গিয়ে আর্থিক সহযোগিতা সবাইকে এগিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আল্লাহর কোরআন সবাই শিখতে পারে এবং নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, এই জন্য তারা এই ভালো কাজের উদ্যোগটা নিছে।
গ্রামের সুবিধাবঞ্চিত মানুষদের কল্যাণে কাজ করা এবং ইসলামের শিক্ষা সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার প্রত্যয়ে কতিপয় যুবক ছেলেদের উদ্যোগে গঠন করা হয় আল-হেরা যুব সংঘ। আগামীতে আরও সুন্দর সুন্দর প্রোগ্রাম উপহার দেওয়ার কথাও জানান কর্তৃপক্ষ।
আল-হেরা যুব সংঘের মূলত লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে সমাজের যে সমস্ত শিশু কিশোর তারা যাতে ইসলামের পথে চলে আসে, তারা যাতে সহিহ শুদ্ধ কোরআন শিখতে পারে। পনেরো থেকে বিশ জন শিশুকে চল্লিশ দিন টানা পাঁচ ওয়াক্ত নামাজের জন্য পুরস্কৃত করেছি আমাদের সাধ্যমতো, এবং আমরা সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষার ব্যবস্থা করেছি। এখান থেকে আমরা ফ্রিতে বই দিচ্ছি, ফ্রিতে নামাজ পড়ার যে সমস্ত সামগ্রী, টুপি, চায় নামাজ, পাঞ্জাবি প্রয়োজন আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করতেছি।
আল-হেরা যুব সংঘ আসলে এ গঠনের উদ্দেশ্য হলো, আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে দুই হাজার চব্বিশ সালে এসে আমাদের এই এলাকায় মাদকের একটি মানে রোশানলের দিকে চলে যাচ্ছে, মাদকে দেশ ভরে যাচ্ছে। তাই আমরা কিছু যুবক চিন্তা করলাম যে এক একটি সংগঠন করে আমাদের যুবক কিশোরদের নামাজের দিকে আকৃষ্ট, কোরআন হাদিসের দিকে আকৃষ্ট কিভাবে করা যায়, এই লক্ষ্যে আসলে আল-হেরা যুব সংঘ গঠিত হয় দুই হাজার চব্বিশ সালে
বিশেষ বিশেষ দিবসগুলোতে আমরা বিভিন্ন ধরনের বড় মানের আলেমদেরকে নিয়ে এসে এখানে আমরা প্রোগ্রাম করি ইসলামকে ছড়িয়ে দেওয়ার জন্য। এছাড়াও আমরা বাচ্চাদেরকে ছোট নয় বছর থেকে শুরু করে একবারে ঊর্ধ্বতন পর্যন্ত আমরা চেষ্টা করে যাচ্ছি নামাজের প্রচলনটা ঘটানোর জন্য।
বর্তমানে এই সংগঠনটি তারা পরিচালনা করছেন জোড়া দক্ষিণপাড়া বায়তুন নূর জামে মসজিদ থেকে।